আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনামঃ বিজ্ঞান চেতনার অক্ষয় আলো। লিখেছেন শান্তনু চক্রবর্তী। আকাশ ভেঙে আকুল বৃষ্টি, গুরুগুরু মেঘের ডাক কিংবা কান ফাটানো বাজের আওয়াজ তাঁর কাছে তখনও দেবরাজ ইন্দ্রের দাপট, তাণ্ডব। নিঝুম আঁধার গ্রামের নিকষ কালো আকাশ ফালা ফালা করে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি যেন কোনো রাক্ষসীর লকলকে জীব। তবু তারপরেও তার মনে কিছু কিছু প্রশ্ন জাগত। যেমন তার মনে হতো, এই পৃথিবীর সীমানাটা কত দূর, আর সেই মাটির পৃথিবীর সীমান্ত যেখানে ফুরোচ্ছে সেখান থেকেই কি আকাশের রহস্য শুরু? বর্ধমানের যে চুপি গ্রামে অক্ষয় কুমারের জন্মভিটে, সেখানকার পাঠশালার গুরুমশাইয়ের কাছে এই প্রশ্নের উত্তর ছিল না। তবে আরও কিছুদিন পরে খিদিরপুরে জ্যাঠতুতো দাদার বাড়িতে থেকে তাঁর ইংরেজি শিক্ষার প্রাথমিক পাঠ যখন সবে শুরু হয়েছে, তখনই অক্ষয়ের হাতে আসে একটা দ্বিভাষিক ভূগোল বই। সেখানে তিনি মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রপাতের প্রকৃতি বৈজ্ঞানিক সুলুক সন্ধান প্রথমবার পেলেন। আর সেই প্রথমবার বছর দশেকের এক গ্রাম্য বাঙালি বালকের বিশ্বাসের খাতা থেকে ঝড়, বাদল, বজ্রের দেবতা হিসেবে স্বয়ং দেবরাজের নাম কাটা গেল। উনিশ শতাব্দীর সেই তৃতীয় দশকে দাঁড়িয়ে এক মফস্বলী বালকের মনে প্রচলিত বিশ্বাস সংস্কারকে অস্বীকার করার এই প্রবণতা খুব সহজ ব্যাপার ছিল না। বিদ্যাসাগরের চেয়ে মাত্র মাস দুয়েকের বড় অক্ষয় কুমার যখন অভিভাবকদের সঙ্গে অনেক তর্কাতর্কি টানাপোড়েনের পরে ষোলো বছর বয়সে উত্তর কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি স্কুলের সপ্তম শ্রেণীতে ভর্তি হচ্ছেন, ততদিনে ডিরোজিওর ছাত্রবাহিনী ইয়াং বেঙ্গল নামে রক্ষণশীল নাগরিক এলিট হিন্দু সমাজের বুকের ওপর দাপিয়ে বেড়াচ্ছেন। কিন্তু তাঁদের সেই বেড়া টপকানো বা প্রথা ভাঙার বিপ্লবে উচ্ছ্বাস, উত্তেজনা বা দেখনদারি যতটা ছিল, বিজ্ঞান আর যুক্তিবাদে শান দেওয়া ছুরিতে কুসংস্কারের গোড়া কেটে নির্মূল করার চেষ্টা ততটা ছিল না। অথচ সংসারের চাপে, উপার্জনের দায়ে মাত্র আড়াই বছরেই প্রথাগত লেখাপড়ার পাট চুকিয়ে দেওয়া অক্ষয় কুমার সেই লড়াইটাই চালিয়ে গেছেন আজীবন। ওরিয়েন্টাল সেমিনারি ছাড়ার পর অক্ষয় কুমার দত্ত সম্পূর্ণ নিজের চেষ্টায় অঙ্ক, ভূগোল, পদার্থবিজ্ঞান, পাশ্চাত্য দর্শন, তুলনামূলক ধর্মতত্ত্ব, যুক্তিশাস্ত্রের পাঠ নেন। ভূতত্ত্ব ও পুরাতত্ত্ব নিয়ে রীতিমতো পড়াশোনা করেন। ইউরোপীয় জ্যোতির্বিজ্ঞানের পাশাপাশি জ্যোতিষশাস্ত্রেরও চর্চা করেন, কারণ দুটোই সমান্তরালভাবে চর্চা না করলে কিভাবে প্রমাণ করবেন বিজ্ঞানে সীমা কোথায় শেষ হয়ে গিয়ে ফলিত জ্যোতিষের ছল কপটতা শুরু হয়ে যায়। একই ব্যবহারিক কারণেই তিনি সংস্কৃত ও জার্মান ভাষাটাও খুব মন দিয়ে শেখেন, কেননা প্রাচীন ভারতীয় বেদ পুরাণ শাস্ত্র নিয়ে প্রচলিত মিথ মোহ ভাঙতে হলে ভালো সংস্কৃত জ্ঞানটা জরুরি। আবার সেকালে জার্মান জানা না থাকলে বিজ্ঞান চর্চায় বেশি দূর এগোনো কঠিন ছিল।
হিন্দু দেবদেবীর মাহাত্ম্য সম্পর্কে তাঁর যুক্তিবাদী অবিশ্বাস তাঁকে ব্রাহ্মধর্মের কাছাকাছি নিয়ে এসেছিল। দেবেন্দ্রনাথ ঠাকুর রীতিমতো লিখিত পরীক্ষা নিয়ে তাঁকে তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদনার দায়িত্ব দেন। কিন্তু সম্পাদক হিসেবে অক্ষয় কুমার তত্ত্ববোধিনীকে শুধুই ব্রাহ্ম সমাজের মুখপত্র করে তুলতে চাননি, বরং জ্ঞান বিজ্ঞানের নানান শাখায় সম্পাদকের আগ্রহ, উৎসাহ আর অনায়াস যাতায়াতের অভ্যেস পত্রিকার পাতাতেও প্রতিফলিত হতো। তাই তত্ত্ববোধিনী পত্রিকা হয়ে উঠেছিল সহজ, ঋজু, নির্মেদ বাংলা ভাষায় একই সঙ্গে স্বদেশী ও আন্তর্জাতিক মনন চর্চার এক আধুনিক কাগজ। পত্রিকার মালিক পরিচালক দেবেন্দ্রনাথের সঙ্গে অক্ষয়ের প্রায়ই মতের মিল হতো না। মহর্ষি নিজেই আত্মজীবনীতে লিখে গেছেন, আমি খুঁজিতেছি ঈশ্বরের সহিত আমার কি সম্বন্ধ, আর তিনি খুঁজিতেছেন বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির কি সম্বন্ধ। আকাশ পাতাল প্রভেদ। এই প্রভেদ সত্ত্বেও দেবেন্দ্রনাথ যে সম্পাদকের চেয়ারে অক্ষয় কুমারকে সহ্য করে গেছেন, তার একটাই কারণ, অক্ষয়ের চিন্তার স্বচ্ছতা আর লেখনীর সবল মাধুর্য। কিন্তু দেবেন্দ্রনাথের ঈশ্বরের সঙ্গে অক্ষয় কুমারের মনের আর বিশ্বাসের দূরত্ব ক্রমশই বেড়ে চলেছিল। ব্রহ্মতত্ত্বের চেয়েও ব্রহ্মাণ্ড তত্ত্বের সাধনাতেই তার মন অনেক বেশি সাড়া দিচ্ছিল। তার একটা প্রিয় লব্জই ছিল ব্রহ্মাণ্ড কি আশ্চর্য কাণ্ড। হাতে কলমে বৈজ্ঞানিক পরীক্ষা পর্যবেক্ষণের ফল তাকে ক্রমশ এই বিশ্বাসের দিকেই ঠেলে দিচ্ছিল যে ধর্ম নয়, সত্য কি জানতে গেলে বিজ্ঞানের দরবারেই হাত পাততে হবে। তাঁর জন্মের দুশো বছর পার করেও এদেশের বিজ্ঞান চর্চা এখনও এতদূর যুক্তিনির্ভর ও ধর্মনিরপেক্ষ হয়ে উঠতে পারেনি। পনেরোই জুলাই তাঁর জন্মদিনটা যুক্তিবাদী দিবস হিসেবে আমরা তো পালন করতেই পারি, অন্তত এই রাজ্যে। সমীক্ষা শেষ হল। লিখেছেন শান্তনু চক্রবর্তী।